আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শয়তানি সিপলি বশীকরণ, যে কোনো নারীকে উতলা করে আপনি বিছানা পর্যন্ত নিয়ে আসতে পারবেন। সে নারীটি আপনার সাথে শারীরিক মেলামেশা করার জন্য পাগল হয়ে যাবে। সে নারীটি একলা থাকতে পারবে না, তার স্বামী থাকুক সন্তান থাকুক তার কিছুই ভালো লাগবে না, শুধু আপনার ধ্যান খেয়ালে থাকবে, রাতে ঠিকমতো ঘুমাইতে পারবে না। এ কাজটি যদি আপনি করতে পারেন তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু ভিডিওর মাঝে বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজটি আপনি শনিবার অথবা মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজটা লিখে নেবেন। একটা নিচে আপনারা নাম দিয়ে দেবেন, যেখানে আরবিতে নামের উল্লেখ আছে এখানে নাম দিয়ে দেবেন। যদি আরবিতে পারেন আরবিতে, না পারলে বাংলাতে অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। যে আগরবাতি ধোয়া দেবেন, একটু আতর ভরায় দেবেন, দিয়ে লোয়ার মাদুলিতে ভরে তাবিজটা, দুটা নিয়ম বলে দিতেছি, যদি পুরাতন কবরে তাবিজ গাড়াইতে পারেন চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নারীটা আপনার কাছে এসে স্যালেন্ডার করতে বাধ্য হবে। আর যদি চলাচলের পথে গেড়ে দেন তিন দিন নেবে সময়, তিন দিনের মধ্যে সে আপনার নিকট এসে উপস্থিত হবে। আপনার সাথে মেলামেশা হওয়ার জন্য, একত্রিত হওয়ার জন্য সে পাগলপারা হয়ে উঠবে। আপনি নিজেই বুঝতে পারবেন। একটা মেয়ে যদি আপনার কাছে আসে, সে মেয়েটা কি চাচ্ছে তার চোখের নজরই আপনি বুঝে ফেলে দেবেন আপনাকে চাচ্ছে কি না চাচ্ছে। এগুলো পরীক্ষিত তাবিজ, খতরনাক তাবিজ, সবার জন্য যথাযথ অনুমতি আছে, সবাই করতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।